ভাই তাহলে আমি কাজমিটা আসছি হ্যাঁ দূর তাই দূর তাই আচ্ছা কিমন আছেন হোসেনি ভাই ভাই কেমন আছেন ভালো আছি বসেন ঠিক আছে চাচা কোথায় স্যার স্যার একটু কথা বলবেন তো ঠিক একটু কম কথা বল আমি এসেছি তো এখানে আচ্ছা ভাই আমি যে তো তোর কথা বলার লাগব না আচ্ছা ভাই বিল্ডিং আপনি করছেন না হ্যাঁ আমাদের আলোর জন্য করা হয়েছে আলো তো আছে খুব ভালো হয়েছে আমি তো জানি না বিল্ডিং করছেন অবশ্যই এলাকায় যদি একটা ইটের পরে ইট ওঠে তবে আমার কাছে অনুমতি না আছে আপনি এত বড় বিল্ডিং করছেন

ওchannel ধানের ধানড়ত আছে যেটা এটা কমিশন আমরা পাই আমরা বা আমার ছেলে গলে পাই এটা আপনি কখন কি করবেন মানে কিসের কমিশন সেটা যদি একটু বলতে ভাই বিষয়টা আসলে ভাই বুঝতে পারিনি আপনি ভালো করে বল কমিশনটা কিসের আর দিয়ে মানে আমরা ছেলেবেলে খুশি করতে হবে ব্যবসা করতেছেন এলাকায় আমরা আছিয়া এলাকায় যারা এদের খুশি করবেন না অবশ্যই তো করা হয় এটা আপনি বুঝতে পারতেছেন না টাকা দিতে হবে হ্যাঁ চান্দাজ নাকি ভাই এটা চান্দাবাজের বিষয় না এটা আমরা একটা কমিশন আর কি আমাদের একটা কমিশন পাই আমরা কমিশন কি মসজিদ মাদ্রাসা থেকে আসছেন নাকি প্রতিবন্ধী

জি ভাই বলেন তোমারে ফোনে কিছু বলে দেয়নি ও ভাই আপনারা গেছিলেন বাসে টাকা দেওয়ার জন্য হ্যাঁ হ্যাঁ তাকে এইগুলো করতেছেন কিসের জন্য তোর কই দিতে হবে নাকি টাকা দিবি কিনা তোর ফোনে বলে দিচ্ছে না হ্যাঁ তো দোস্ত আসিস দোস্ত কোনো না হ্যাঁ কে আচ্ছা এটা কে হ্যাঁ